জুয়ান ফেরান্দোর মোহনবাগান আর আন্তোনিও লোপেজ হাবাসের মোহনবাগানের মধ্যে তফাতটা কোথায়? ফুটবল তো আর কোনো জাদুকাঠি নয় যে জাদুকাঠির ছোঁয়ায় হাবাস পাল্টে ফেলেছেন গোটা দলকে। আসলে প্রাক্তন কোচের সময় মোহনবাগানের সবচেয়ে বড় চিন্তার কারণ ছিল ড্রেসিং রুম। এক ঝাঁক তারকা ফুটবলারকে কন্ট্রোল করতে রীতিমতো হিমশিম খেয়েছিলেন জুয়ান। আর হাবাস প্রথম যে কাজটি করেছিলেন সেটা ছিল ড্রেসিং রুম কন্ট্রোল করা। হাবাসের হাত ধরে পরিবার হয়ে ওঠে মোহনবাগান। মাঠ মাঠের বাইরে বোঝাপড়া বাড়ে ফুটবলারদের, আর সেটাই মোহনবাগানের সাফল্যের রসায়ন। আর সেই রসায়ন দিব্যি টের পাওয়া গেল মুম্বই ম্যাচে মোহনবাগানের জয়ের পর। চোটের জন্য এই ম্যাচেও ছিলেন না কেরালার ফুটবলার সাহাল আব্দুল সামাদ। বসেছিলেন ভিআইপি এরিয়ায়। ম্যাচের পর নেমে আসেন মাঠে, আর তারপর রে স্পোর্টসের ক্যামেরায় ধরা পড়ল একটা দারুণ দৃশ্য। সাহালের কাছে সেই মুহূর্তে মোহনবাগানের জার্সি ছিল না, তাতে কি কুচ পরোয়া নেই। লিস্টন কোলাসোর একটি জার্সি নিজের গায়ে পরে নিলেন সাহাল। আসলে জার্সির পিছনে কার নাম লেখা আছে সেটা তখন আর গুরুত্বপূর্ণ নয়, ভীষণ গুরুত্বপূর্ণ জার্সির রং এবং জার্সির সামনের মোহনবাগানের লোগো। সাহাল যেন সেটাই বোঝাতে চাইলেন। তারপর সবাইকে যখন চ্যাম্পিয়ন মেডেল পরিয়ে দেওয়া হলো, সেই মেডেলে চ্যাম্পিয়ন লেখা জায়গাটায় বারবার লিস্টনকে ইঙ্গিত করে দেখাচ্ছিলেন সাহাল, যেন বোঝাতে চাইছিলেন তোমার বিশ্বমানের প্রথম গোলের জন্যই আজকে আমরা চ্যাম্পিয়ন। দলের ফুটবলারদের মধ্যে এই বন্ধুত্বই চ্যাম্পিয়ন করেছে মোহনবাগানকে।